হ্যাঁ, আপনার মধ্যে কি ধৈর্য রয়েছে? ধৈর্য থাকলে সময় লাগলেও আপনি কিন্তু একদিন অবশ্যই প্রাথমিক শিক্ষক হতে পারবেন। এই বিষয়টা নিয়ে কথা বলবো কিছু। তাই primary TET pass 2022-23 যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে এখানে বন্ধ করে দিন, দেখার দরকার নেই, কারণ নাহলে বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম। আর primary TET pass ব্যতীত অন্য কেউ হলে আপনি নাও দেখতে পারেন, কারণ আপনার কাছে এটা হাস্যকর মনে হবে, গুরুত্বহীন ভিডিও মনে হবে। হ্যাঁ, তাই আপনারা না দেখলেও চলবে, কিন্তু primary TET pass 2022-23 হলে অবশ্যই দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি খুব বেশি কিছু বলবো না। যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা আপনারা প্রত্যেকেই জানেন, তা সত্ত্বেও অনেকে কমেন্ট করেছেন, আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন দু তিনজন, আমি সেখানে উত্তর দিয়েছি, তাও করছি। ওনারা হয়তো দু তিনজন বলেছিলেন, এটা প্রশ্নটা অনেকেরই, অনেকে বলছেন হোপলেস হয়ে যাচ্ছি, আর কত ধৈর্য ধরবো। তার জন্য ভিডিওটা করা, যে বলছি ধৈর্য ধরে থাকলে অবশ্যই একদিন শিক্ষক হতে পারবেন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। আমি আবার বলছি জোর দিয়ে, আপনি primary TET pass 2022 হন, 23 হন, আপনার বয়স 25-এর মধ্যে থাক, 30-এর মধ্যে থাক, 35-এর মধ্যে যদি থাকে, ঠিক আছে, শুধু 35-এর উপরেরটা যেহেতু 5 বছর টাইম রয়েছে, সরকার যদি টাইম না দেয় সেক্ষেত্রে আপনাদের সমস্যা হতে পারে, হয়তো সুযোগ নাও পেতে পারেন। কিন্তু 35-এর মধ্যে যাদের রয়েছে, 30-এর মধ্যে, আমি জোর দিয়ে বলছি ধৈর্য ধরলে অবশ্যই শিক্ষক হতে পারবেন। আমি আবার বলছি, যাদের 35-এর মধ্যে বয়স রয়েছে, 30-এর মধ্যে, 25-এর মধ্যে, এই মুহূর্তে আপনি অন্য কিছু করছেন, আমি জানি করা উচিতও টাকা রোজগারের জন্য, কারণ টাকা প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তাই সৎভাবে যে কোনো কাজ করে আমরা টাকা রোজগার করব নিজের এবং নিজের পরিবারকে আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য। কিন্তু যেহেতু TET pass করেছেন 22-23 টেট, 22 TET pass করে তাদের certificate, OMR copy, OMR digital copy, certificate সব রয়েছে। 23দেরও চিন্তা নেই, ওবিসি মামলা নিষ্পত্তি দেওয়ার পর রেজাল্টও দিয়ে দেবে, সমস্ত কিছু দেবে। এর আগের ভিডিওতে যেটা আমি ওই কাট অফ নিয়ে একটা ভিডিও করেছিলাম, দু তিনজন লিখেছে হোপলেস হয়ে যাচ্ছি, আর কত ধৈর্য ধরবো। দেখুন, আপনি যদি হোপলেস হয়ে যান, আশা ছেড়ে দেন, ধৈর্য না ধরতে পারেন, সেক্ষেত্রে আপনি যেটা বর্তমানে করছেন সেটাও ভালো করতে পারবেন না, আর আগামীতে যখন ইন্টারভিউ দিতে যাবেন সেখানেও আপনি ভালো পারফর্ম করতে পারবেন না। তাহলে কেন আপনি হোপলেস হবেন? হ্যাঁ, 2 বছর নোটিফিকেশান আসেনি 23-24, তার জন্য এইটাও জুলাই মাসে ওবিসি মামলা নিষ্পত্তি না হওয়ার পর্যন্ত আসবে না, বা জুলাই মাসে ওবিসি মামলা নিষ্পত্তি হলেও আগস্টে আসবে কি সেপ্টেম্বরে কি অক্টোবরে আমরা কেউ জানি না। হলে জুলাইও চলে আসতে পারি, আগস্টে আসতে পারি, সেপ্টেম্বরে আসতে পারি। আমি শুধু এটুকু বলতে চাইছি, আপনি যদি হাল ছেড়ে দেন, আপনি যে TET pass করে আছেন, ডিএড করেছিলেন, এটা কিন্তু ব্যর্থ হয়ে যাবে। আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে, এটাই একমাত্র রাস্তা। আজকে আমি খুব বেশি কিছু বলবো না, ভিডিওটা বড়ও করবো না, এটুকুই বলে শেষ করবো যে ডিএলএড করেছিলেন, TET pass করেছিলেন, কে কী বললো এই মুহূর্তে, লোকে হাসছে, ব্যঙ্গ করছে, ঠাট্টা করছে, একদম কারো কথায় কান না দিয়ে আপনি যেটা করেছেন এই মুহূর্তে, আপনার যদি বয়স থাকে 27-এর মধ্যে, কেন্দ্র সরকারের পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন, যে কোনো বেসরকারি সংস্থায় কাজ করতে পারেন, যা খুশি করতে পারেন সৎভাবে টাকা রোজগারের জন্য। কিন্তু যেহেতু TET pass করেছেন, ডিএলএড করে আছেন, TET pass করেছেন, এত কঠিন পরীক্ষা 22 টেট 23 টেট, আপনার কাছে প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে। 14 সালে টেটের সাথে গুলিয়ে দেবেন না। অনেকে 14 সালে টেটের সাথে গুলিয়ে দিয়ে বলে চাকরি যদি পেয়েও যায় আর চলে যাবে না তো চাকরি। 16 সালের যে নিয়োগটা বাতিল হলো হাই স্কুলে, সেটা হাই স্কুলের চাকরি। এটা আমি অনেক ভিডিওতে বলি, এটা বলে রাখছি যারা বিশেষ করে হোপলেস হয়ে যাচ্ছেন যে কী হবে, কবে হবে, হবে তো, সত্যি হবে তো, আর হবে তো, এইসবগুলো যারা ভাবছেন, দেখুন আপনি যদি নেগেটিভ ভাবেন এমন নয় যে আপনার তাড়াতাড়ি নোটিশ দিয়ে দেবে, আপনি সহজে চাকরিটা পেয়ে যাবেন। বরং আপনি এই মুহূর্তেও শান্তিতে থাকতে পারবেন না, যেটা করছেন সেটাও করতে পারবেন না। বরং যদি পজিটিভ থাকেন তাতে যেই কাজ এখন যেটা করছেন, ধরুন পড়াশোনা করছেন, আপনি অন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, অন্য বেসরকারি সংস্থায় কাজ করছেন, যে কোনো সৎভাবে টাকা রোজগার করছেন, অন্য কিছু একটা কাজ করছেন, সেটা শান্তভাবে করতে পারবেন, শান্তিভাবে, শান্তিপূর্ণভাবে। তাই সবসময় পজিটিভ থাকবেন। কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো, অবজ্ঞা করলো, একদম দেখার দরকার নেই। কিছু মানুষ আছে চাকরি পাওয়ার আগে পর্যন্ত বলবে, আমাকেও ডিএলএড করার থেকে শুনতে হয়েছে, টেট পাসও শুনতে হয়েছে, পরেও এখনও নোটিফিকেশান আসছে না বলে চাকরি পাওয়া পর্যন্ত শুনতে হবে। অনেকে আছে চাকরি পাওয়ার পরেও বলবে, তাই লোকের কথায় কান নয়, একদম হতাশ নয়, নিরাশ নয়, সবসময় পজিটিভ থাকুন। ধৈর্য ধরলেই চাকরি হবে। আমি আবার বলছি, ধৈর্য ধরে থাকলেই চাকরি হবে। সেটা 2014 সালকে দেখলেই বুঝতে পারবেন। 14 সালের TET pass অনেকে 24 সালে চাকরি পেয়েছে, 17 সালে ফর্ম ফিল আপ করে 21 সালে পরীক্ষা দিয়ে অনেকে চাকরি পেয়েছে। মানে ওনারা 10 বছর, 8 বছর, 7 বছর পরে চাকরি পেয়েছে। তবে আমাদেরটা কখনোই এরকম লাগবে না, যেহেতু আমাদের 22-23 স্বচ্ছ টেট, খুব তাড়াতাড়ি নিয়োগ হবে, প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে। আবার এখনও 24-এ টেটটা নিতে বাকি আছে, যেটা 25 হবে। তো আমাদের অত সময় লাগবে না। আমি আবার বলছি, বেশি কিছু বলবো না এই ভিডিওতে, এটুকুই বলবো, যারা ধৈর্য ধরে থাকবেন তারাই চাকরি পাবেন। যেমন 14 সালের টেট কিছু এবং 17 সালের টেট পেয়েছিল, 24 সালে পেয়েছে, আমারও চেনা জানা রয়েছে কয়েকজন। সেরকম আপনারাও যারা 22-23 টেট, একদম হতাশ হবেন না, নিরাশ হবেন না। এই মুহূর্তে যা কিছু কাজ করুন সৎভাবে টাকা রোজগারের জন্য, কিন্তু সবসময় টার্গেটটা রাখবেন, আমি ডিএলএড করেছি, TET pass করেছি, আমাকে শিক্ষক হতেই হবে। সেই 1 বছর পরে, 2 বছর পরে বা 3 বছর পরে যদি হয়, প্রস্তুতিটা চালিয়ে যাবেন প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা ইন্টারভিউ, ব্যাস। তা বাদ দিয়ে আপনি যা খুশি করুন, তাহলেই আপনি সফল হবেন।